হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। প্রতিদিনের মতো নতুন দিনের নতুন আর একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। তো সকালবেলা তাড়াহুড়ো করছিলাম, একটু বাজারে যাব। হাজব্যান্ড আসা সত্ত্বেও আর কি পনেরো দিন বাসায় আসলো, আসার পরও আর কি বাজার সেরকম করে নাই। আর মার্কেটিংয়ের চাকরি যারা করে তাদের মানে এরকমই হয়, লবণ আনলে হলুদ আনে না, হলুদ আনলে মরিচ আনে না, এরকম অবস্থা। তো বাজার বলে দেওয়া সত্ত্বেও ভুলভাল বাজার নিয়ে আসছে। এখন হাজব্যান্ড গতকালকে চলে গেছে, তারপরে হাতে টাকা ধরাই দিয়ে গেছে, বলতেছে আমাকে যে বাজার করে তুমি নিয়ে আসো, যা যা লাগবে তাই নিয়ে আসো। তো কি আর করার, এই জন্য সকালবেলা উঠলাম। ইলমার আজকে পরীক্ষা নাই, বন্ধ আছে, তো ভাবলাম যে ইলমাকে বাসায় বই হাতে ধরাই দেবো, ইলমা বই পড়বে, আমি আর কি বাজারে যাব বাজার করার জন্য। সকালবেলা আর কি গরুর মাংস রান্না করা ছিল, হাজব্যান্ড বাসায় আসছিল, গরুর মাংস রান্না করেছিলাম। আর এই গরুর মাংস আরও কোরবানির মাংস, সেটা আর কি ফ্রিজে ছিল, বাসা শিফট করবো তো ভাবলাম যে ফ্রিজে কিছু মাছ মাংস আছে, খেয়ে খেয়ে শেষ করে দেই। তো সেটা রান্না করেছিলাম, তো সেটা আর কি রয়ে গিয়েছিল, সেটা ফ্রিজ থেকে বের করে গরম করে নিলাম। নিয়ে সকালে হালকা করে তেল দিয়ে পরোটা ভেজে সকালে গরুর মাংস পরোটা খেয়ে নিলাম, নিয়ে বাজারে চলে আসলাম। এই যে এখন বাজে সাড়ে দশটা, বাজারে এসেছি। এটা দিনাজপুর রেল বাজার। আজকে যদিও হাট বার না, মানে রবিবার আর বৃহস্পতিবার তো হাট বার থাকে, সেদিন তো অনেক ভিড় থাকে ওই বাজারটাতে। এখন আজকে হাট বার না, তো বাজারে এসেছি। দেখেন অটো করে বাজারে আসলাম, অটো নেমে এই যে বাজারে চলে আসলাম বাজার করতেছে। আর আজকে বন্ধুরা আমার ভিডিওটা একটু উল্টা পাশে হয়ে গেছে, রোদ ছিল তো অনেক, মানে বাজারের মধ্যে তো ভিডিও করতেও জানি মহিলা মানুষ কেমন লাগে, আনইজি ফিল লাগে। তারপরে একটু ভিডিও করেছি, প্রতিদিন একই ভিডিও তো আর দিতে ভালো লাগে না, যার ফলে ভিডিওটা যা আজকে কেমন জানি আমার হয়ে গেছে। তো আপনারা প্রতিদিনের মতো আজকেও আমার ভিডিওটা মানিয়ে একটু নিয়ে দেখার দেখে নিয়েন কষ্ট করে বন্ধুরা। তো যাই হোক দেখেন, তারপরে বাজারে আসলাম। এটা হলো রেল বাজারের, আমি সবসময় এখান থেকে মানে মেল থেকে তেল নেই। এই যে দেখেন সরিষা ভাঙাচ্ছে মেলের মধ্যে আর কি, সরিষার তেল, সয়াবিন তেল, এখান থেকে আমি সব আর কি খাঁটি সরিষার তেলটা নিয়ে থাকি। তো তেল শেষ হয়ে গেছে, তা এখানে ভাবলাম যে সরিষার তেল নেব। আর মেলের মধ্যে পাশেই তেল ভাঙাচ্ছে, হলুদ ভাঙাচ্ছে, মরিচ ভাঙাচ্ছে, সরিষা ভাঙাচ্ছে। এই যে দেখেন মেলটা, এখানে সব ধরনের মশলা তৈরি করতেছে। রোদ তো অনেক, মানে ক্যামেরাতে আর কি ভিডিওটা ততটাও ভালো আসে নাই রোদের কারণে আর কি। শীতের শীতের সকাল দশটা, সাড়ে দশটা, এগারোটা বাজে, এখন তো কড়া রোদ। আবার যখন মানে দুপুর এক দুইটাতে বেজে যাবে তখন কিন্তু রোদটা একটু হালকা হয়ে যায়। আর দুপুরে কিন্তু মানে নয়টা থেকে দশটা, এগারোটা, বারোটা পর্যন্ত অনেক কড়া রোদ থাকে। শীতের ঋতু মৌসুমে আবার এই অবস্থা, মানে শীতের মৌসুমে তিন ঘন্টা দুই ঘন্টা রোদ থাকে, কিন্তু তখন খুবই কড়া। আর যখন আবার রোদটা চলে যায় তখন আবার ঠান্ডা।
তো যাই হোক, এই যে রোদের মধ্যে ভিডিওটা অতটাও ভালো হয়নি। আর বাজারের মধ্যে আর কি বাজার দরদাম করে বাজার করতেছি। এই যে মুদিখানার দোকানে আসছি, মানে কে কি মাইন্ড মনে করবে আনইজি ফিল করে করে একটু ভিডিওগুলো করেছি। আর তারপরে এখান থেকে ডিম নিয়েছিলাম আমি, এখানে যে পাইকারি রেটে ডিমগুলো বিক্রি হয় এখান থেকে দুই আইটেমের ডিম নিয়েছিলাম। তো সাদা ডিমও নিয়েছিলাম, লাল ডিমও নিয়েছিলাম। তো সেটাও আর কি ক্যামেরা বন্দি করে একটুখানি নিয়েছি, মানে আনইজি ফিল করে করে ক্যামেরা বন্দি করে নিয়েছিলাম। তারপরে এই যে দেখেন এগুলো কনফেকশনারির দোকান, এটা ডিমের আড়ত আর কি, যেটাকে পাইকারি রেটে এখানে ডিম বিক্রি হয়। তারপরে পায়ে হেঁটে সেখান থেকে আমি এই যে রাস্তার দুই ধারে তো হাটের যেদিন হাট বার সেদিন কিন্তু অনেক বাজার বসে। তো আজকে যেহেতু হাট বার না, এমনিতেই আর কি ফুটপাতে আর কি ব্যবসায়ীরা কাঁচা শাক সবজি নিয়ে বসেছে। এখানে আমি শশা নিলাম, শশা বলতে ক্ষীরা নিলাম ষাট টাকা কেজি, হাফ কেজি নিলাম। কেশুর আলু নিলাম আড়াইশো গ্রাম। শীতের মধ্যে মেয়েরা এগুলো খেতে চায় না, তারপরে বছরের ফল বলে কথা, অল্প করে নিলাম। আমার মেয়েরা কেশুর আলু বলেন পানি ফল বলেন এগুলো খেতে চায় না, তো সেগুলো নিলাম আর কি। এই যে এখানে চাচারা আর কি মুরব্বী চাচারা বসেছে, তো সেটাই কিনতেছি। বিভিন্ন পেশাদার মানুষ এখানে রাস্তার পাশ দিয়ে বসে আছে, সবাই কেনাকাটা করতেছে, বাজার সদাই করতেছে। আমিও নিলাম, নিয়ে তারপরে এই যে আর কি বাজার নিয়ে তারপরে বাজারের ভিতর দিয়ে আর কি রাস্তা ধরে অটোতে উঠবো আর কি। তো বাজারের ব্যাগ নিয়ে এই যে এখানে আবার দাঁড়াইলাম। এই যে মহিলাটা, উনি আর কি ওনার কাছ থেকে বেশিরভাগই বাজারে আসলে আমি বাজার করি, যেদিন হাটবার থাকে না, আনহাটবার সেই দিনে। তো এই যে দেখেন এখান থেকে আবার আমি এখান থেকে বেগুন নিয়েছি ওনার কাছ থেকে, দেশি বেগুন একেবারে উত্তরবঙ্গের। আর এই যে পানি ফলগুলা এগুলাও নিয়েছি, এগুলো আর কি চল্লিশ টাকা কেজি। তো বললাম যে আমাকে দশ টাকার দেন, আমার মেয়েরা যদি পছন্দ করে তবে আমি বেশি করে নিয়ে যাব, শুধু শুধু এক গাদা নিলে তো হবে না, মেয়েরা যদি না খায়। তো যার ফলে দেখেন আমি এই যে পানি ফলগুলো নিলাম, এগুলোকে কেউ সিঙ্গারা বলে, কেউ পানি ফল বলে, তো যাই হোক যে নামেই বলুক না কোনো জিনিস একটা, এক একজন এক এক নামে চেনে। তারপরে এই দেখেন অটো করে আমি বাসায় চলে আসতেছি। তো বাসায় চলে আসতেছি, অটোওয়ালাকে বললাম যে একটু মহারাজার মোড় দিয়ে যাব, দিনাজপুর মহারাজার মোড়। আমার মেয়ে এই যে মিষ্টির দোকানে আসলাম, আমার মেয়ে নাকি মিষ্টি খাবে বলতেছে, কালো জাম খাবে। তো কালো জাম খাওয়া মানে কেনার জন্য আর কি মানে হোটেলে আসছি আর কি। এটা তৃপ্তি হোটেল, দিনাজপুর আর কি মহারাজার মোড়ে। তো তৃপ্তি হোটেলে আসলাম, এখানে আমার মেয়ে কালো জাম খাইতে চাচ্ছিল, তো কালো জাম কিনবো আর কি। এখানে তিনশো ষাট টাকা কেজি চাচ্ছিল কালো জাম আর কি মিষ্টি কেজি। তো সেখান থেকে আর কি মেয়ের জন্য হাফ কেজি কালো জাম মিষ্টি নিলাম, নিয়ে তারপরে বাসায় আসলাম। তো কালো জাম মিষ্টিটা অল্প করেই নিলাম, কারণ এক গাদা নিব না আর কি, মেয়ে খেতে চেয়েছে বলে সেই জন্য অল্প করে নিয়েছি। তো তারপরে দেখেন আমি আবার মিষ্টি পছন্দ করি না, ইমানির জন্য মিষ্টি নিয়েছি, ও খেতে চাচ্ছিলো, ওর জন্য হাফ কেজি কালো জাম মিষ্টি নিলাম। তারপরে এই যে অটো করে বাসায় চলে আসলাম। এই যে কী কী বাজার করলাম দেখেন, নুডলস নিয়েছি এখানে একটা মিস্টার নুডলস।
তারপরে গুঁড়া দুধ দুই প্যাকেট নিয়েছি, আমার মেয়ে নাকি কি বানাবে, দুই প্যাকেট আর কি দশ টাকা দামের মিনি প্যাকেট গুঁড়া দুধগুলো নিয়েছি, লবণ নিয়েছি, হুইল পাউডার নিয়েছি। মানে এগুলো আর কি হাজব্যান্ড বাসায় থাকলে ওই করে দেয়, ও বাসায় নাই, টাকা হাতে ধরাই দিয়ে চলে গেছে যে তুমি বাজার করে নিও। তো এই যে সে যার ফলে আর কি আমাকে বাজারে যাওয়া যেতে হয়েছিল। তারপরে যে দেখেন এখানে আমি চিনি নিয়েছি, লবণ নিয়েছি, নুডলস নিয়েছি, আর এই যে পানি ফলগুলো নিলাম যে অল্প করে দশ টাকার, সেটা আর কি। তা মেয়ে দেখে বলছে এই ফল কেন আনছে, এটা খাই না, এটা পচা ফল। তা আমি বলছি একটু রোদে দিলে ফলটা কিন্তু খেতে ভালো লাগে। তারপরে এই যে হুইল পাউডার, ভীম সাবান, গোসলের সোপ নিয়েছি। মানে আমাকে টাকা ধরায় দিছে, আমি আর কি এক অনেকগুলো বাজার তো একসাথে করতে পারবো না, আপাতত আমার এমার্জেন্সি যে বাজারগুলো নাই সেগুলো করে নিয়ে আসলাম, পরে আবার পাড়ার দোকান থেকে না হইলে করব। তো যাই হোক দেখেন বন্ধুরা, আমি মসুরের ডাল নিলাম একশো টাকা কেজি, আর এই যে ঘানি থেকে মেল থেকে যে মানে সরিষার তেল নিয়ে আসলাম, এই যে দেখেন সরিষার তেল দুইশো বিশ টাকা কেজি। আর এই যে খোলা ভাজা পোড়া খাওয়ার জন্য খোলা এক নম্বর খোলা সয়াবিন তেলটা নিয়ে এসেছি। সরিষার তেল দিয়ে তরকারি খেয়ে আর সয়াবিন তেল দিয়ে ভাজা পোড়াগুলো করে থাকি, ভাজা ভাজির কাজগুলো। তো সয়াবিন তেল একশো নব্বই টাকা কেজি আর সরিষার তেল একশো বিশ টাকা কেজি। তাহলে চিন্তা করেন বোতল আর খোলার মধ্যে পার্থক্য কী? খোলা তালের মধ্যে এক নম্বর দুই নম্বর আছে। তারপরে শসা টমেটো এগুলো তো নিয়ে আসছে, এগুলো শীত পড়ছে, এগুলো ধনিয়া পাতা দিয়ে শসা টমেটো গাজর দিয়ে সালাদ বানায় খেলে কিন্তু মজাই লাগে। আর আমি তো আবার সালাদ লাভার, আমার যদি সালাদ বানিয়ে দেওয়া যায় এভাবে শসা টমেটো মানে গাজর ধনিয়া পাতা কাঁচামরিচ সরিষার তেল দিয়ে যদি সালাদ বানিয়ে দেওয়া যায় না, আমি সালাদ দিয়ে শুধু ভাত খাবো, আমার অন্য কিছু আর লাগে না, এরকম আমি সালাদ ভক্ত। তো আর কি বাজার নিয়ে আসলাম, মেয়েকে বললাম আসো হাতাহাতি কাজ করো। বাজার করে বাসায় আসতে আসতে দুপুর একটা বেজে গেছে। তো মেয়েকে বললাম তুমি বাজারগুলো গুছিয়ে নাও, আমি আর কি রান্না বসিয়ে দিব। তো বন্ধুরা এই যে বাজার করে নিয়ে আসলাম, যে আমার গরিবের বাজার, বাজারগুলো আপনাদের সাথে শেয়ার করতে করতে ভিডিও থেকে বিদায় নেব বন্ধুরা। যারা এই ভিডিওটা দেখতে দেখতে এ পর্যন্ত এসেছেন, একটা মনে করে লাইক দেন নাই, প্লিজ বন্ধুরা একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইকে আমার ভিডিওটা আর দশজনের মাঝে পৌঁছাই দিতে পারবে বন্ধুরা। আর এখানে আমরা সবাই অনেক কষ্ট করে ভিডিও করি, কিছু না কিছু তো এখানে আমরা আশা নিয়ে তো আর কি এই প্ল্যাটফর্মে এসেছি, তাই না? তো সবাই আর কি ভিডিওটা দেখে মনে করে একটা লাইক দিবেন, যাতে যেন আপনাদের একটা লাইকে আট দশজনের মাঝে আমার ভিডিওটা পৌঁছায় দিতে পারে। আর যদি ভালো লাগে তাহলে আমার পাশে থেকে যেতে পারেন বন্ধুরা। তারপরে আমি একটু আড়াইশো গ্রাম গরম জিলাপি দেখছি যে হোটেলে ওখানে ভাজতেছে, আড়াইশো গ্রাম গরম জিলাপি নিলাম। ভাবলাম যে বাসায় যেয়ে বাজার গুছিয়ে রান্না করতে করতে আমার তো দুইটা তিনটা খেতে খেতে বেজে যাবে, তো ভাবলাম বাসায় যেয়ে গরম জিলাপিটা খেয়ে পানি খেয়ে তারপরে বাজার গুছিয়ে রান্না বসিয়ে দিব। তো এই যে দেখেন গরম জিলাপিও আড়াইশো গ্রাম নিয়ে আসছি, আর দুই মেয়ের জন্য কালো জাম মিষ্টি হাফ কেজি নিয়ে আসছিলাম। আর এই যে আলু, আলু তো এখন বিশ টাকা কেজি। তো এইটা আর কি এই এই ছিল আজকে আমার বাজার ভিডিও বন্ধুরা। আর ভিডিওটা এডিট করতে বসে আজান দিচ্ছে। আমার ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।